প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Dadar study center ক্লাসরুমে ক্লাস করার জন্য আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো, আজকে আমি দ্বাদশ শ্রেণীর প্রিয় ভাই বোনেদের ভূগোল বিষয়ের প্রথম অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপের কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব, যেটি পরীক্ষার আগে তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করছি।
আমাদের প্রথম প্রশ্ন হলো, নিচের কোনটি পর্যায়ন প্রক্রিয়া? অপশান এ পাত সঞ্চালন, অপশান বি অগ্ন্যুৎপাত, অপশান সি আরোহণ, অপশান ডি মহিবাহক আলোড়ন। তো এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান সি আরোহণ। অপশান সি কি না আরোহণ। আমাদের 2 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, গ্রেট কথাটি প্রথম ব্যবহার করেন? Option A Davis, option B Gilbert, option C Pratt, option D Penck. তো সঠিক উত্তর এখানে যেটি হবে সেটি হলো অপশান বি গিলবার্ট। কি না বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান বি গিলবার্ট। তো চলো নেক্সট প্রশ্ন। আমাদের 3 নম্বর প্রশ্নটি হলো, পর্যায়ন শব্দটি প্রথম ব্যবহার করেন? Option A Davis, option B Chamberlin এবং Salisbury, option C Penck, option D Gilbert. তো সঠিক উত্তর কী হবে বন্ধুরা? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান বি চেম্বারলিন এবং স্যালিসবারি। আমাদের 4 নম্বর প্রশ্নটি হলো, যে প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা হ্রাস পায় তা হলো? অপশান এ অবরোহণ প্রক্রিয়া, অপশান বি আরোহণ প্রক্রিয়া, অপশান সি অন্তর্জাত প্রক্রিয়া, অপশান ডি আবহ বিকার। তো সঠিক উত্তর কী হবে বন্ধুরা? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান এ অবরোহণ প্রক্রিয়া। কি না অপশান এ অবরোহণ প্রক্রিয়া।
আমাদের 5 নম্বর প্রশ্নটি হলো, অবরোহণ ও আরোহণের সম্মিলিত ফল হলো অপশান এ আবহবিকার, অপশান বি পর্যায়ন, অপশান সি পঞ্জিত ক্ষয়, অপশান ডি ক্ষয়ীভবন। তো সঠিক উত্তর কী হবে বন্ধুরা এখানে বলো তো? এটা খুবই সহজ, তোমরা প্রত্যেকে এটা কমেন্টে জানাবে, আমি এটা বলে দিচ্ছি না, তোমরা জানাবে কমেন্টে কী হবে। আশা করছি তোমরা প্রত্যেকে সঠিক উত্তর দেবে। তো চলো নেক্সট প্রশ্নে আসি। আমাদের 6 নম্বর প্রশ্নটি হলো, নিচের কোনটি বহির্জাত প্রক্রিয়া নয়? তাহলে বন্ধুরা ভালো করে আগে বোঝো প্রশ্নটা। বলেছে যে নিচের কোনটি বহির্জাত প্রক্রিয়া নয়, তার মানে হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়াটি আমাকে চেয়েছে। আর আমরা কি জানি বহির্জাত প্রক্রিয়া মাধ্যমে কি কাজ হয়? বাইরে মানে ভূপৃষ্ঠের উপরে বা ভূপৃষ্ঠের উপরে যে সমস্ত ক্ষয়কার্য সঞ্চয় কার্যের মাধ্যমে যে সমস্ত ভূমিরূপ গঠিত হয় সেটা বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমেই হয়। তাহলে আমাকে অন্তর্জাত চেয়েছে, মানে ভূপৃষ্ঠের ভিতরে বা অন্তরে, সেটা একমাত্র অগ্ন্যুৎপাতই হবে। তাহলে আমাদের সঠিক উত্তর কী হবে না বন্ধুরা? সঠিক উত্তর হবে অপশান এ অগ্ন্যুৎপাত। নিচের কোনটি বহির্জাত প্রক্রিয়া নয়? তাহলে সঠিক উত্তরের কি না অপশান এ অগ্ন্যুৎপাত। আমাদের গুরুত্বপূর্ণ 7 নম্বর প্রশ্নটি হলো, অবরোহণ প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের উচ্চতা অপশান এ বৃদ্ধি পায়, অপশান বি হ্রাস পায়, অপশান সি একই থাকে, অপশান ডি ভারসাম্য অবস্থায় পৌঁছায়। তো সঠিক উত্তর কি হবে এখানে বন্ধুরা? একটু চেষ্টা করো নিজেরা, তারপরে তো আমি বলবোই। এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান এ কিনা বৃদ্ধি পায়, অপশান এ বৃদ্ধি পায়। চলো নেক্সট প্রশ্নে আসি। আমাদের গুরুত্বপূর্ণ 8 নম্বর প্রশ্নটি হলো, পর্যায়ন প্রক্রিয়া যে প্রাকৃতিক প্রক্রিয়া অঙ্গ তা হলো অপশান এ মহাজাগতিক প্রক্রিয়া, অপশান বি মৃত্তিকাজাত প্রক্রিয়া, অপশান সি অন্তর্জাত প্রক্রিয়া, অপশান ডি বহির্জাত প্রক্রিয়া। তো এখানে সঠিক উত্তরটি কী হবে একটু চেষ্টা করো, একটু চেষ্টা করো ভালো করে, ভালো করে আগে বুঝে নাও যে এখানে পর্যায়ন কথাটি আছে। তো পর্যায়ন আছে মানে তোমরা এটা একটু ভালো করে খেয়াল করলেই বুঝে যাবে যে এটা কি প্রক্রিয়া চেয়েছে। হ্যাঁ, একদম এটা সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান ডি বহির্জাত প্রক্রিয়া। ঠিক আছে, এরপর পরের প্রশ্নে আসছি আমরা।
আমাদের 9 নম্বর প্রশ্নটি হলো, নিচের কোনটি পর্যায়ন প্রক্রিয়া? অপশান এ পাত সঞ্চালন, অপশান বি অবরোহণ, অপশান সি গিরিজনী আলোড়ন, অপশান ডি ভূমিকম্প। তো বন্ধুরা তোমরা এখানে চারটি যে অপশান আছে একটু ভালো করে লক্ষ্য করো, এদের মধ্যে তিনটি প্রায় একই রিলেটেড, সেই তিনটি কিনা পাত সঞ্চালন, গিরিজনী আলোড়ন ও ভূমিকম্প। তাহলে কি আমার অপশান বিটাই পড়ে আছে শুধুমাত্র, যেটি পর্যায়নের সঙ্গে যুক্ত, সেটা কি হবে না অপশান বি অবরোহণ প্রক্রিয়া। আমাদের 10 নম্বর প্রশ্নটি হলো, অবরোহণ প্রক্রিয়ায় গঠিত ভূমিরূপ নয়। Option A drumlin, option B barchan, option C inselberg, option D বদ্বীপ। তো এখানে সঠিক উত্তর যেটি হবে বন্ধুরা সেটি হলো অপশান সি, কিনা অপশান সি ইনসেলবার্জ। তো প্রত্যেকে বুঝতে পেরেছো অপশান কি? Option C inselberg. আমাদের গুরুত্বপূর্ণ 11 নম্বর প্রশ্নটি হলো, কাস্ট অঞ্চলে সৃষ্ট ভূমিরূপের অবস্থান অনুযায়ী প্রদত্ত কমিউনিটি হলো। তো বন্ধুরা এখানে প্রশ্নটা একটু ভুল আছে, এটা কমিউনিটি নয়, প্রদত্ত জুড়িটি হলো কিনা জুড়িটি। তাহলে কি না কাস্ট অঞ্চলে সৃষ্ট ভূমিরূপের অবস্থান অনুযায়ী প্রদত্ত জুড়িটি হলো অপশান এ সিঙ্কহোল ও ডোলাইন, অপশান বি গ্লাইকো ও ক্লিনস্ট, অপশান সি স্ট্যালাকটাইট ও মাইট, অপশান ডি অন্ধ উপত্যকা ও কাস্ট টাওয়ার। তো এখানে সঠিক উত্তর কি হবে বন্ধুরা একটু নিজেরা বলো তো, কি হতে পারে সঠিক উত্তর? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অন্ধ উপত্যকা ও কাস্ট টাওয়ার। কি না সঠিক উত্তর অন্ধ উপত্যকা ও কাস্ট টাওয়ার। ঠিক আছে, আমাদের নেক্সট প্রশ্নে আসছি আমরা। এরপর আমাদের 3 নম্বর প্রশ্নটি হলো, যে প্রক্রিয়ায় বনভূমি গঠিত হয় তা হলো অপশান এ অবরোহণ, অপশান বি আরোহণ, অপশান সি পর্যায়ন, অপশান ডি জৈবিক আবহবিকার। তো সঠিক উত্তর কি হবে বন্ধুরা একটু নিজেরা চেষ্টা করো, আমি তো জানাবোই উত্তর, তো নিজেরা একটু চেষ্টা করো।
তো সঠিক উত্তর কী হবে না বন্ধুরা? সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি, আরোহণ। তাহলে কি হলো না অপশান নাম্বার বি, আরোহণ।
ভিডিওর মাঝে তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই, সেটি হলো তোমাদের এই একই রকমভাবে প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে সঠিক উত্তর নির্বাচন করো, এক কথায় উত্তর দাও এবং বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। কাজেই এই সমস্ত কিছু পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে যদি জুড়ে থাকতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশান অল করে দাও।
চলো আমরা আবার প্রশ্নেতে ফিরে যাই। আমাদের 13 নম্বর প্রশ্নটি হলো, ভৌম জলতলের ওপর প্রবেশ্য শিলাস্তরের মধ্যে দিয়ে বাহিত জলকে বলে? অপশান এ ভাদস জল, অপশান বি সহজাত জল, অপশান সি উৎসান্দ জল, অপশান ডি ঘনীভূত জল। তো সঠিক উত্তর এখানে কি হবে বন্ধুরা না বলো, নিজেরা একটু বলো, চেষ্টা করো কি হবে। এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান এ ভাদস জল, কিনা অপশান এ ভাদস জল। তো চলো নেক্সট প্রশ্নে আসি। আমাদের 14 নম্বর প্রশ্নটি হলো, নিম্নলিখিত ভূমিরূপগুলির মধ্যে কোনটি অন্তর্জাত প্রক্রিয়া ফলে গঠিত নয়? আমাদের 14 নম্বর প্রশ্নটি হলো, নিম্নলিখিত ভূমিরূপগুলির মধ্যে কোনটি অন্তর্জাত প্রক্রিয়ার ফলে গঠিত নয়? তো এখানে কি হবে? অপশান এ স্তূপ পর্বত, অপশান বি অগ্ন্যুৎপাত, option C sinkhole, option D ভূমিকম্প। তো এখানে সঠিক উত্তর যেটি হবে বন্ধুরা সেটি হলো সিঙ্কহোল। তোমরা একটু নিজেরা ভালো করে চিন্তা ভাবনা করো যে স্তূপ পর্বত, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প এগুলি সবই কি অন্তর্জাত প্রক্রিয়ার ফলে গঠিত হয়। আর এখানে যে প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছ ও এটা হবে না। তো চলো আমরা নেক্সট প্রশ্নে আসি। আমাদের 15 নম্বর প্রশ্নটি হলো, সম্পৃক্ত স্তর অথচ নলকূপের জল সহজে আসে না, শুকিয়ে যায়, তাকে বলে aquiclude, option B aquifuge, option C aquifer, option D aquitard. তো সঠিক উত্তর কি হবে বন্ধুরা এখানে? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান ডি অ্যাকুইটার্ড। চলো আমরা নেক্সট প্রশ্নে আসি।
আমাদের 16 নম্বর প্রশ্নটি হলো, অবরোহণ প্রক্রিয়ার একটি উদাহরণ দাও। অপশান এ আবহবিকার, অপশান বি ভূমিকম্প, অপশান সি অগ্ন্যুৎপাত, অপশান ডি উল্কাপাত। তো সঠিক উত্তর যেটি হবে এখানে বন্ধুরা সেটি হলো অপশান এ আবহবিকার। কিনা অপশান এ আবহবিকার। পাললিক শিলা গঠিত হওয়ার সময় কখনো কখনো জল তার মধ্যে আবদ্ধ হয়ে থেকে যায়। এই ধরনের জলকে বলা হয় অপশান এ আবহিক জল, অপশান বি সহজাত জল, অপশান সি মহাসাগরীয় জল, অপশান ডি উৎসান্দ জল। তোমরা একটু নিজেরা চেষ্টা করো এখানে সঠিক উত্তর কি হবে। তো এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান বি সহজাত জল। কি না সহজাত জল। চলো এরপর নেক্সট প্রশ্নে আসি আমরা। আমাদের 18 নম্বর প্রশ্নটি হলো, অবরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্ট একটি ভূমিরূপ হলো অপশান এ ক্ষয়জাত পর্বত, অপশান বি আগ্নেয় পর্বত, অপশান সি প্লাবন ভূমি, অপশান ডি বাজাদা। তো সঠিক উত্তর কী হবে বন্ধুরা একটু নিজেরা চেষ্টা করো। এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান এ ক্ষয়জাত পর্বত। কিনা অপশান এ ক্ষয়জাত পর্বত। আমাদের 19 নম্বর প্রশ্নটি হলো, ভৌম জলতলের নিচে অবস্থিত যে জলবায়ু স্তর থেকে সব ঋতুতেই জল পাওয়া যায় তাকে বলে অপশান এ ভাদস্তর, অপশান বি কৌশিক স্তর, অপশান সি সাময়িক সম্পৃক্ত স্তর, অপশান ডি স্থায়ী সম্পৃক্ত স্তর। তো কি হবে একটু নিজেরা চেষ্টা করো। মানে সব ঋতুতেই জল পাওয়া যায় মানে স্থায়ীভাবে থাকে, তো উত্তরটা তো বলেই দিয়েছি, তো কি হবে নিজেরা একটু চেষ্টা করো। হ্যাঁ, এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান ডি স্থায়ী সম্পৃক্ত স্তর। কি না স্থায়ী সম্পৃক্ত স্তর।
আমাদের 20 নম্বর প্রশ্নটি হলো, কাস্ট ভূমিরূপ গড়ে ওঠা অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গর্তগুলি যে নামে পরিচিত তা হলো option A sinkhole, option B swallow hole, option C doline, option D uvala. তো সঠিক উত্তর কী হবে নিজেরা একটু চেষ্টা করো তোমরা। তো এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান এ সিংহোল। কি না? Option A sinkhole. আমাদের 21 নম্বর প্রশ্নটি হলো, ভূপৃষ্ঠ থেকে ফ্রিয়েটিক স্তর পর্যন্ত বিস্তৃত অসম্পৃক্ত স্তরকে বলে option A aquifer, option B aquiclude, option C ভাদস্তর, option D aquitard. তো এখানে সঠিক উত্তর কী হবে বন্ধুরা একটু নিজেরা চেষ্টা করো। এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান সি ভাদস্তর। কি না? ভাদস্তর। আমাদের 22 নম্বর প্রশ্নটি হলো, জলচাপ তলের সঙ্গে সম্পর্কযুক্ত প্রস্রবণ হলো option A geyser, option B আর্টেজীয় প্রস্রবণ, অপশান সি আগ্নেয় প্রস্রবণ, অপশান ডি ভ্যাক্টোসিয়ান প্রস্রবণ। তো সঠিক উত্তর কী হবে বন্ধুরা একটু নিজেরা চেষ্টা করো। এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো আর্টেজীয় প্রস্রবণ। তো বন্ধুরা বানানটা একটু ভুল আছে, তোমরা একটু ঠিক করে নিও। এটি হবে আ আ টয়রে একা বর্গীর জয়ে দীর্ঘই উনতেস্ত, আর্টেজীয় প্রস্রবণ। তাহলে কি হলো এটা? এটা সঠিক উত্তর যেটি হবে সেটি হলো আর্টেজীয় প্রস্রবণ। তো আমাদের গুরুত্বপূর্ণ 23 নম্বর প্রশ্নটি হলো, গেট শব্দটি প্রথম ব্যবহার করেন option A G K Gilbert, option B Arthur Holmes, option C W M Davis, option D A and B. তো সঠিক উত্তর কী হবে বন্ধুরা এখানে? এখানে সঠিক উত্তর যেটি হবে সেটি হলো অপশান এ জে.কে গিলবার্ট। কি না? জে.কে গিলবার্ট। তো এরপর আমরা নেক্সট প্রশ্নে আসবো। নেক্সট প্রশ্ন কি সেটা দেখে নিচ্ছি।
তোমাদের 24 নম্বর প্রশ্নটি হলো, কূপ ও নলকূপের সঞ্চারিত জলকে বলা হয় অপশান এ কৌশিক জল, অপশান বি ফ্রিয়েটিক জল, অপশান সি উৎসান্দ জল, অপশান ডি ভাদস জল। তো সঠিক উত্তর এখানে যেটি হবে বন্ধুরা সেটি হলো ফ্রিয়েটিক জল। সঠিক উত্তর কি না ফ্রিয়েটিক জল। তো আজ বন্ধুরা এখানেই আমি আমার এই ভিডিওটি শেষ করছি। পরের পার্ট 2 ভিডিওটিতে আরও আমরা কিছু এই অধ্যায় থেকে এমসিকিউ নিয়ে আলোচনা করব, তারপরে এসএকিউ এতে ফিরব। তো তোমরা সকলে ভালো থেকো, এখানেই আমি শেষ করছি।